জীবনের একটা নতুন অধ্যায় শুরু হওয়ার আগে ঠিক যেরকম ব্যস্ততায় দিন কাটে সেরকমই কাটছে আমাদের। খুচরো শরীর খারাপ, তারপরে দাঁতের ডাক্তার, লিস্ট মিলিয়ে জিনিসপত্র কেনাকাটা, এইসব নিয়ে। তার মধ্যে জীবনের বিশেষ কটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে আজকে এলাম। বাড়িতে এসেছিল বেআই বেয়ান, পটুম্যান স্কুলের লাস্ট দিনে মেডেল জিতে বাড়ি ফেরা, এই সমস্ত আর রান্নাবান্না, গান, এসব নিয়েই আজকের গল্প।
পটুম্যান চললো রিপোর্ট কার্ড আনতে স্কুল থেকে।
স্বপ্নের মতো স্কুল বাড়ি, আর স্কুল বাড়িতেই আজকে ছিল পটুম্যানের শেষ দিন। আজ ছিল অ্যানুয়াল ডে। আমরা এসেছিলাম রিপোর্ট কার্ড নিতেই, জানতামই না পটুম্যান আবার একটা প্রাইজও পাবে আজকে। পেয়েছে শর্ট বল থ্রোতে একেবারে প্রথম পুরস্কার, আর্যক চক্রবর্তী।
Second prize Devarsha.
মাত্র কয়েকটা মাস পটু স্কুলে পড়েছে, তবু এই স্কুল থেকে পটু অনেক কিছু পেয়েছে। আমাদের একটা খুব খারাপ সময় কিন্তু একেবারে বছরের মধ্যিখানে পটুকে ভর্তি নিয়ে এই স্কুল আমাদের পাশে দাঁড়িয়েছিল।
পটু ফার্স্ট প্রাইজ পেলি? হ্যাঁ, ও।
এই চকচকে মেডেলের মতো পটুম্যানের আগামী দিনগুলোও যেন একেবারে ঝকঝকে সোনালি হয়ে ওঠে, এই আশীর্বাদ করেছেন আজকে পটুম্যানের ম্যামরা। মুখে হাসি ছিল আর চোখের কোনায় একটু জল ছিল। যে কোনো ছেড়ে আসাই একটু কষ্টের হয়। পটু কতটা কি বুঝেছে জানি না, তবে ম্যামদের আশীর্বাদ আর চোখে জল দেখে আমার মনটা অনেকটা নরম হয়ে এসেছিল।
এই সুন্দর মেডেলটা আমাকে এই স্কুলটার কথা আজীবন মনে করাবে। আবার বাস্তবের জমিতে ফিরে আসি। আমাদের বাড়ি ঘরের একেবারে লণ্ডভণ্ড অবস্থা, চারদিকে শুধু নানা রকমের প্যাকেট আর বড় বড় সমস্ত যা ট্রলিগুলো অর্ডার করেছিলাম সেগুলো সব এক এক করে আসছে। এরকমই একেবারে অবস্থা চলছে আমাদের। কিন্তু তার মধ্যেও বাড়িতে একটু লোকজন তো আসবেই। চলে যাওয়ার আগে কয়েকটা কাছের মানুষের সাথে তো না দেখা করলেই নয়। দোলের দিন গেছিলাম না আমার ভাইঝির বাড়িতে, যে নতুন বিয়ে করে ব্যাঙ্গালোরে এসছে। তো কালকে আমাদের বাড়িতে আসবে ভাইঝি তার হাজব্যান্ডকে নিয়ে আর শ্বশুর শাশুড়িকে নিয়ে।
হ্যাঁ, তুমি মাংস খাবে? মাংস খাবে? কালকে মাংস খাবে? তুমি মেডেল পেয়েছো বলে মাংস খাবে?
একে তো পটুম্যান মেডেল পেয়েছে, তার মধ্যে আবার আমার বেয়াই বেয়ান প্রথমবার আমাদের বাড়িতে আসছে। একটু মাংস মানে মাটন না হলে তো হয় না, তাই সন্ধ্যাবেলা একটু চিকেন মাটন এগুলো কিনতে গেছিলাম। বাড়ি গিয়ে এগুলো একটু ম্যারিনেট করে রাখবো, যা যা করার আর কি। কারণ ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে, এগুলো এক্ষুনি ভালো করে ধুয়ে ম্যারিনেট না করে ফ্রিজে তুলতে পারবো না। আগামীকাল ওরা সন্ধেবেলা আসবে, তো সেই জন্য ভেবেছি আজকে রাত্রিবেলা ম্যারিনেট করে রাখি, তাহলে কালকের দিন থেকেই মানে সকাল থেকেই আমি রান্নাগুলো আস্তে আস্তে শুরু করে দিতে পারবো। আর এখন যদি বেশিক্ষণ আমি মাংসগুলো বাইরে ফেলে রাখতাম তাহলে নির্ঘাত এগুলোর অবস্থা খারাপ হয়ে যেত। তাই জামা কাপড় চেঞ্জ করার আগেই তাড়াহুড়ো করে এসে আগে এগুলো আমি ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে মাটনটাই ম্যারিনেট করছি, আর চিকেনটার একটু বোনলেস পিসগুলো এনেছি, ওগুলো দিয়ে একটু স্টার্টারের মতো করে ড্রাই চিলি চিকেন বানাবো। তো এখানে আমি মাটনটা ওই রেগুলার যেভাবে রান্না করি সেটাই করছি, কারণ কলকাতার মাটনের ওই ফ্লেভারটা তো আসে না, কিন্তু আমরা যেখান থেকে মাটন কিনি অ্যাটলিস্ট ওই বোটকা গন্ধটা থাকে না। তবুও একটুখানি বেশি তেল মশলা দিয়েই রান্না করতে হয় এখানকার মাটনটা, কারণ মাটনের নিজস্ব যে স্বাদ সেইটা খুব একটা বেশি এখানে থাকে না, ওই রান্নার গুণে যতটা খেতে ভালো হয় আর কি। সেজন্য সমস্ত মশলা, আদা রসুন বাটা, তেল, একটু নুন, এই সমস্ত কিছু দিয়ে আমি মাটনটা ম্যারিনেট করে তারপরে ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট ম্যারিনেশন হলে খেতেও একটু ভালো হবে। আর আজকাল যেহেতু ওই চলে যাওয়ার বাজনা বেজে গেছে আর কি, তো সেই জন্য ওই মিল প্রিপারেশান, আদা রসুন বাটা করে রাখা ফ্রিজে, ওগুলো কিছুই করছি না। একটা রেডিমেড আদা রসুন বাটা কিনে রেখেছি, ওটা দিয়ে কাজ চালাচ্ছি।
আজ হচ্ছে শনিবার, এখন ওই সন্ধ্যাবেলা ছটা সাড়ে ছটা মতো বাজে। আর আমার ভাইজি, আচ্ছা ওর নামটা তো জানেন আপনারা নিশ্চয়ই, ওর ভালো নাম শ্রীময়ী, তবে বাড়িতে আমরা ওকে আপচু বলে ডাকি। তো আপচুরা এসে যাবে একটু পরেই, সাড়ে সাতটা আটটা নাগাদ আসবে বলেছে। আমি সেই কারণে ওই পোলাওটা বানিয়ে নিচ্ছি। এইটা আমি বাসমতি চালটাই, গোবিন্দভোগ চাল আজকে ব্যবহার করিনি, বাসমতি চাল অনেকটা ছিল ওটা দিয়েই করছি। তো এটাই আমি বাসন্তী পোলাওয়ের মতো সমস্ত মশলা দিয়ে মেখে রেখেছিলাম, ওটা একটুখানি ঘি গরম করে নাড়াচাড়া করে নিয়ে রাইস কুকারে বসিয়ে দেবো। আর ওইদিকে মাটনটাও করে রেখেছি আমি, একেবারে আলু দিয়ে নর্মালি যেভাবে আমি প্রেশার কুকারে করি সেটাই করেছি। এইদিকে চিলি চিকেনটাও বানানো শুরু করেছি। ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ, একটু কাশ্মীরি মির্চ দিয়ে চিকেনগুলো ভেজে রেখে দিলাম। তারপরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি এইগুলো ভাজা ভাজা করে soya sauce, chilli sauce, red chilli sauce সমস্ত কিছু দিয়ে তারপরে এটা একটুখানি টস করে নেব শুধু। আসার পরে একটুখানি কোল্ড ড্রিঙ্ক দেবো ওদেরকে, একটু চা কফি দেবো, তার সঙ্গে এগুলো সার্ভ করব। আজ ইচ্ছা আছে একটুখানি চিংড়ি মাছও বানাবো, তবে চিংড়ি মাছটা ওই গ্রেভি আইটেম বা মেন কোর্সের জন্য করছি না, কারণ মাটন থাকলে চিংড়ি মাছ আর ওইভাবে খাওয়া হয় না মেন কোর্সে, সেই জন্য চিংড়ি মাছটাও ভেবেছি একটুখানি স্টার্টার আইটেমই করবো আর কি। এটা অনেক দিন পর করছি, খুব বেশি কিছু লাগে না এটায়, খুব হালকা একটা রান্না। বেশ খানিকটা বাটার গরম করে নিয়েছি, এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে অল্প একটু গোলমরিচ আর ভিনিগার মাখিয়ে রেখেছিলাম, নুন দিইনি কারণ এই রান্নাটায় চিজ আর বাটার দুটোই পড়বে, তাই নুনের কোনো প্রয়োজন নেই। তো বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেছে, এর মধ্যে এবার আমি বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা ওই বাটার গার্লিক প্রন টাইপের বলতে পারেন, তবে কিছুই লাগে না প্রায় এটায়, ওই নর্মালি বাটার, গার্লিক আর একটু চিজ লাগে, আর গোলমরিচের গুঁড়ো তো বাড়িতেই থাকে। অরিগানো একটু থাকলে দিতে পারেন, চিলি ফ্লেক্স একটু থাকলে দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। এই যে রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ওই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ফ্লেমটা একটু হাই রেখেছি যাতে বেশি জল না বেরোয়, তবে একটু তো জল বেরোবেই, যেহেতু চিংড়ি মাছটা ওই মাখনের মধ্যে তো নুন আছে, আমি যতই আলাদা করে নুন না অ্যাড করি তাও একটু তো জল বেরোবেই। আমি ফ্লেমটা হাই রেখেছি যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা বেশিক্ষণ নাড়াচাড়া করলে তো চিংড়ি মাছগুলো আবার একটু শক্ত হয়ে যাবে, তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আর কি ব্যাপারটা মিটিয়ে ফেলতে হবে। এই যে চিংড়ি মাছের জলটা মোটামুটি শুকিয়ে এসছে, এবার এর মধ্যে আমি বেশ খানিকটা চিজ দিয়ে দেবো। চিজটা মেল্ট হয়ে গেলে তারপর একটুখানি অরিগ্যানো দেবো শুধু, তাহলেই আজকের এই বাটার গার্লিক প্রনটা রেডি হয়ে যাবে।
এই ধরনের অরিগ্যানো স্যাশেগুলো অনেকগুলো জমে গেছিলো, তাই একটুখানি ওখান থেকেই দিয়ে দিলাম। এই যে আমাদের এই স্টার্টারটাও রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার বাসন্তী পোলাও মোটামুটি রেডি। তো ওরাও আসার সময় হয়ে গেছে, এক্ষুনি ফোন করে বললো ওরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছে। ওরা তো বেশি দূরে থাকে না, হোয়াইট ফিল্ডেই থাকে। এইটা হচ্ছে মাটন, আর এই হচ্ছে আমাদের বাসন্তী পোলাও, একেবারে ঝুরঝুরে রাইস কুকারে যেরকম হয় সেরকম। ওদিকে ওরাও এসে গেছে প্রায়, ছন্দক নিচে আনতে গেছে।
দরজাটা খোল। নিয়ে এসেছে বন্ধু। বেলুন দেখে ঘাবড়ে গেল।
বেলুন খুঁজতে দেখে গেছি ওখানে।
বাবা মাকে শুধু জিজ্ঞাসা করছে বেলুন
বুঝু, এ বুঝু কার বাড়ি এসেছে? দেখ দেখ দেখ,
তুমি কেমন আছো?
ও ওকে দেখেও ওরা কেউ পছন্দ হয়েছে?
Thank you.
এই বুঝু, বুঝু,
কাকিরা কোথায়?
এই বুঝু ঘরে চলে গেছে। ওই দেখো গিয়েই পটুর বল।
আসো।
আয় আয় আয়, গিয়েই পটুর বল নিয়ে নিচ্ছিল আরেকজন।
খেলুক না, পটু তো খেলেও না।
এই যে পটুর ছোট্ট বল নিয়ে নিয়েছে।
এই যে তোমার জন্য একজন ওয়েট করছে, সকাল থেকে গিফট কিনে রেখেছে তোমার জন্য।
এতদিনে তো আপনারা জেনেই গেছেন যে আমাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান হলে একটু গান বাজনাও হয়।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।
ना हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया।
না, এটা করে না।
मेरा ठिकाना तेरी ही दहलीज है,
हो
मैं हूँ दीवारें छत है पिया तू, रब की मुझे नेमत है पिया तू, मेरे लिए तू बरकत का तावीज़ है।
এবার মা ছেলের যুগলবন্দি।
না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। তাতে ধর্মের কি ক্ষতি হয়, গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে জাত কারে কয়, লালন বলে, ফকির লালন বলে, লালন বলে, লালন বলে জাত কারে কয়, এ ভরম তো গেল না রে, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
তোমার জন্য গিফট এনেছে আন্টি।
এনেছে?
হ্যাঁ এনেছে। ইতনা সারা টয়েস।
মা দেখলে, মা দেখলে, রশ্মি আন্টি টেকিং ভিডিও।
অনুভবের বহু বছরের ইচ্ছা একটা চার পেয়ে এরকম ছোট্ট বাচ্চাকে বাড়িতে নিয়ে আসার, কিন্তু কোনো কারণেই সেটা হয়ে উঠছে না। বহু বছর আগে অনুভবীর ঘরে এরকম একটা বাচ্চা ছিল যে আজকে আর নেই, সেজন্য অনুভবী প্রচণ্ড ভালোবাসে। আর আজকে যখন সকাল থেকে শুনেছে যে বুজো আমাদের বাড়িতে আসবে, তখন থেকে গিফট টিফট কিনে একেবারে রেডি। অনুভবীর বাড়িতেও গেস্ট এসেছিলো, তারা চলে যাওয়ার পরে অনুভবী আমাদের ঘরে চলে এসেছিলো। আর গান শুনতে শুনতে একটুখানি আবেগপ্রবণও হয়ে পড়েছিল আজকে অনুভবী।
ना उम्र की सीमा हो, ना जन्म का हो बंधन, जब प्यार करे कोई तो देखे केवल मन।
One step closer.
Lovely.
I have died every day waiting for you. Darling, don't be afraid. I have loved you for a thousand years. I love you for a thousand more.
Really?
And all along I believed I would find you.
এবার আজকে সন্ধ্যের লাস্ট গান।
সামনে পথ হাঁটা বাকি, চাইলেও দিতে পারবে না ফাঁকি নিশ্চয়। উম, আমি তাই এখনো ক্লান্তিহীন, চলেছি রাত্রি দিন সেই নতুন ভুলে গেছি ফিরে আমাকে। মনের ভিতরে জমে থাকা যত স্মৃতি বিস্মৃতি কখনো কি ভোলা যায়? আমি গাই ঘরে ফেরার গান, উতলা কেন এ প্রাণ?
শুধু যে ডাকে ফিরে আমাকে, শৈশবে আর ফেরা যাবে না তো, নেই পথ নেই, হারিয়ে গেছে সে দেশ। যাই হোক, আজকের ভ্লগ এখানে শেষ করি। কাল বাবা মা আসছে, নতুন একটা ভ্লগ নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবো। আজ আসি, কেমন?